আজকের ক্লাসে আমরা কোনো কিছুই পড়বো না, বাট আজকে কিছু গাইডেড কথাবার্তা শুনবো এবং আপনাদেরকে বলবো যেটা আপনি পাঁচ দিন পড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ আমাদের কোর্স কিভাবে রান করতেছি, নিবন্ধনের ইতিহাস কি, নিবন্ধন কিভাবে আসলো কি, একেবারে এ টু জেড আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনাদের সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সবাই একটু ধৈর্য সহকারে আমার স্লাইডগুলো দেখবেন, কথাগুলো শুনবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের প্রশ্নোত্তর পর্ব যেটা আছে সেখানে আপনারা কথা বলবেন। প্রথমে আসলে আমাদের জানতে হবে যে আসলে নিবন্ধনটা কি। মূলত আমরা জানি যে তিন ধরনের প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয়। সেই তিন ধরনের প্রতিষ্ঠান কি সেটা আমরা ভিতরে দেখব। তো সেটার এক ধরনের প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সরকারের একটা ডিপার্টমেন্ট, যেটাকে আমরা ntrca বলতেছি, সেই ntrca মূলত হচ্ছে একটা পরীক্ষা নিয়ে থাকে। সেই পরীক্ষাটার নাম হচ্ছে নিবন্ধন পরীক্ষা। এই নিবন্ধন পরীক্ষাটা তিনটা ধাপে হয়। আমরা জানি যে নিবন্ধনে প্রিলি, রিটেন, ভাইভাই তিনটা হয়। আপনারা অলরেডি প্রিলিমিনারি পাশ করে আসছেন। প্রিলিমিনারির সাবজেক্ট কোড দুইটা থাকে নর্মালি, আমরা জানি যে একটা হচ্ছে থ্রি হান্ড্রেড থাকে আর একটা হচ্ছে ফোর হান্ড্রেড। অর্থাৎ যারা স্কুল লেভেলে তারা হচ্ছে থ্রি হান্ড্রেডে দিচ্ছেন, আর যারা হচ্ছে কলেজ লেভেলে তারা হচ্ছে ফোর হান্ড্রেডে পরীক্ষা দিচ্ছেন। তো এই যে আপনাদের দুইটা কোড আছে, এই দুইটা আপনারা আপাতত ভুলে যাবেন, এই দুইটা আপনাদের আর হচ্ছে মনে করানোর, মনে রাখার দরকার নাই, ঠিক আছে। এখন ntrca বা non government teacher registration certification authority কারা? তারা হচ্ছে সরকারি একটা ডিপার্টমেন্ট, ঠিক আছে। তারা এই যে বেসরকারি যে স্কুল, কলেজ, মাদ্রাসা আছে সেইগুলাতে তারা টিচারদের, যোগ্য টিচারদের একটা সার্টিফিকেট দিয়ে তারা যোগ্যতা মাপকাঠি দিয়ে দেয় যারা টিচার হিসেবে যোগ্য, তারপরে তাদের সেইটার সার্টিফিকেটের বেসিসে নিয়োগ হয়। ওকে, তো এখন আসলে প্রতিষ্ঠানের প্রকারভেদ নিয়ে আমি কথা বলছিলাম যে বাংলাদেশে হচ্ছে তিন ধরনের প্রতিষ্ঠান আছে। আমি বলছিলাম যে একটা হচ্ছে একটা হচ্ছে গভর্নমেন্ট প্রতিষ্ঠান, ঠিক আছে, গভ শিক্ষা প্রতিষ্ঠান। যেমন গভ শিক্ষা প্রতিষ্ঠান যে সরকারি কলেজ, যেটা সরকারি স্কুল, এগুলো হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে। আর একটা হচ্ছে যে অটোনমাস বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেমন ধরেন আর্মি আর্মি দ্বারা পরিচালিত কিছু প্রতিষ্ঠান আছে, যেমন বিএএফ শাহীন কলেজ, হ্যাঁ, যে Shaheed Anwar girls college, Adamjee cantonment, এরকম কিছু কলেজ আছে যেগুলো ক্যান্টনমেন্ট বা সরকারের একটা নির্দিষ্ট আহ আওতাভুক্ত হচ্ছে, তাদের আন্ডারে চলে। তো তাদের নিয়োগ সিস্টেমটা তারা নিজেরা দেয়। আর যে গভর সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা জানি সেগুলো পিএসসি নিয়োগ দেয়, অর্থাৎ যেটা বিসিএস এর মাধ্যমে দেয় অথবা নন ক্যাডারের মাধ্যমে নিয়োগ দেয়। আর প্রাইমারি স্কুলের কথা তো আলাদা, প্রাইমারি তো আলাদা ডিপার্টমেন্ট আছে নিয়োগ দেওয়ার জন্য। আমাদের মূলত হচ্ছে ষষ্ঠ থেকে আমাদের হচ্ছে যে টুয়েলভ পর্যন্ত বা এর পরে যেগুলো আছে সেইগুলো নিয়ে আমাদের আলোচ্য বিষয়। আর তৃতীয় যে প্রতিষ্ঠানের প্রকারভেদটা আছে সেটাকে আমরা বলি নন গভর্নমেন্ট, অর্থাৎ এমপিও ভুক্ত।
এমপিও অথবা নন এমপিও যেটাই হোক না কেন, নন এমপিও প্রযুক্ত প্রতিষ্ঠানও হতে পারে, ঠিক আছে। আমাদের টার্গেট তো আসলে নন এমপিও ভুক্ত না, আমাদের টার্গেট হচ্ছে এমপিও ভুক্ত প্রতিষ্ঠান। স্কুল, মাদ্রাসা অথবা কলেজ যেটাই থাকুক না কেন সেইগুলাই হচ্ছে আমাদের টার্গেট। যে যে পদে করছেন, কেউ অ্যাসিস্ট্যান্ট টিচার পদে করছেন, কেউ হচ্ছে ডেমনস্ট্রেটর পদে করছেন, কেউ হচ্ছে লেকচারার পদে করছেন। তিন ধরনের পদে আমরা হচ্ছে আবেদন করতে পারি। একটা হচ্ছে আইসিটি, যেটা চারশো বাউন্ন কোড, এবং প্রভাষক মাদ্রাসা অথবা কলেজ, এটা আমরা জানি। আর একটা কোড ছিল চারশো একত্রিশ, যেটা বাট, হ্যাঁ চারশো একত্রিশ। এই জিনিসটা আমাদের মাথা থেকে ডিলিট করে দিতে হবে। এখনো অসংখ্য মেসেজ পাই যে আমাদের কোর্স কোড কোনটা, এইটা নাকি এইটা, এবং অনেকে তর্কও করে কেন চারশো একত্রিশ কোড হবে না, এবং চারশো একত্রিশ কোড যেহেতু এনটিআরসি এর ইয়াতে আছে তাহলে ওইটা কাদের জন্য, এটা নিয়ে অনেকে তর্ক করে। এত যে বুঝাই বলি যে ভাই এটা মুছে মাথা থেকে মুছে দেন। এখন আপনার সাবজেক্ট কোড কোনটা সেটার জন্য কিন্তু সহজ একটা উপায় আছে। সহজ উপায়টা কি, যে আপনার যে রোল নাম্বার আছে, যেমন ধরেন four five two zero zero, হ্যাঁ এরকম একটা রোল নাম্বার আপনার আছে, সেই রোল নাম্বারের প্রথম যে ডিজিট তিনটা, সেইটাই হচ্ছে আপনার সাবজেক্ট কোড। ক্লিয়ার বিষয়টা? সাবজেক্ট কোড আপনি নিজেরটা নিজে কিভাবে বুঝবেন? দু একজন একটা হাই হ্যালো বললেন।
জি স্যার।
আপনার সাবজেক্ট কোনটা সেটা আপনার প্রথম কোড দেখেই আপনি বুঝতে পারবেন। তো আসি আমরা হচ্ছে প্রদর্শকের ক্ষেত্রে। প্রদর্শক কলেজ এবং মাদ্রাসার পোস্ট, এটা হচ্ছে তিনশো পঁচিশ কোড, যেটা লিখিত যে সাবজেক্ট কোড সেটার নাম সিএস। সিএস দেখ, আইসিটি দেখ, ভাবি যাবি যা ইচ্ছে তাই দেখ, ওটা আমাদের দেখার বিষয় না। অনেকে আবার এখানে কনফিউশন করে যে আমি সিএসই তে পড়ছি আমার মনে হয় সিএস, এবং আমি মনে হয় ইসি বা ইটি আইসি তে পড়ছি, আমার আইসিটি তে পড়ছি আমার মনে হয় আইসিটি হবে। বিষয়টা কিন্তু সেরকম না। সিএসই বা ডিগ্রি মানে বিএসসি ডিগ্রি, আর এখানে সিএস এটা হচ্ছে এনটিআরসি এর একটা সাবজেক্ট কোড। এনটিআরসি এর সাবজেক্ট কোডের নাম এটা দিছে। এনটিআরসি এর সাবজেক্ট কোডের নাম যদি রহিম করিম দিত তাহলে সেটাই হইতো। সুতরাং এই সাবজেক্ট কোড নিয়ে অনেকে আবার কনফিউশন আছে যে সিএস মনে হয় সিএসসি রা দেবে আর আইসিটি মনে হয় আইসিটি রা দেবে, এটা কিন্তু কনফিউশন ছিল। সহকারী শিক্ষক যেটা স্কুল অথবা মাদ্রাসা লেভেলে থাকে নরমালি, ঠিক আছে, এটা সাবজেক্ট হচ্ছে তিনশো তেরো, এটা প্রায় প্রিলিমিনারি কোর্স ছিল তিনশো, এটা তিনশো, এটা চারশো। তাহলে এটা আমাদের আছে যে নিবন্ধিত প্রার্থী সংখ্যা কত। তো বর্তমানে নিবন্ধন হয়েছে আমাদের চারশো বাউন্ন কোডের কথা যদি বলি, চারশো বাউন্ন কোডে আমাদের হচ্ছে নিবন্ধন হয়েছে তিনটা, একটা হচ্ছে পনেরো, ষোলো, সতেরো, তিনটা হয়েছে। আর আঠারোতম এখন শুরু হবে, ঠিক আছে, আঠারোতম আমাদের এই যে সামনে শুরু হবে। এইটা হচ্ছে আমাদের টোটাল আইসিটি নিবন্ধনধারী আছে চার সাতশো দশ জন, চারশো বাউন্ন কোডে, ঠিক আছে, চারশো বাউন্ন কোডে আছে সাতশো দশ জন। আচ্ছা, তো তারপরে আমাদের হচ্ছে প্রদর্শক। প্রদর্শকের কথা যদি বলি, প্রদর্শকে মাত্র হচ্ছে তিনশো পঁচিশ কোডে যেটা আছে ষোলো থেকে সতেরোতম মাত্র পঁচিশ জনের লিস্ট পাওয়া যায়, লিস্টে আছে পঁচিশ জন, তো এটা সর্বোচ্চ পঞ্চাশ জন হতে পারে, ঠিক আছে, ধরে নিচ্ছি, কারণ এর আগেরগুলো লিস্টে ছিল না। তো লাস্ট ইয়াতে পঁচিশ জন দেখা যায়, তার মানে বলা যাচ্ছে যে অল বাংলাদেশ মিলিয়ে পঞ্চাশ জন যদি থাকে বা একশো জনই থাকে তাতেও কিছু আসা যায় না, কারণ কলেজের সংখ্যা আমার কত সেটা দেখবেন যে এই কলেজের সংখ্যার তুলনায় খুবই নগণ্য।
তারপর সহকারী শিক্ষকের কথা যদি বলি, সহকারী শিক্ষক আমাদের আছে বিশ হাজারের মতো, এক থেকে সতেরোতম পর্যন্ত, অর্থাৎ এখানে প্রায় ষোলোটা এক্সাম হয়েছে, ষোলোটা ষোলোটা এক্সামে আমাদের বিশ হাজার প্রার্থী আছে। যদিও বিশ হাজারের মধ্যে অনেক আছে যাদের আর চাকরি কখনোই হবে না, তাদের হচ্ছে ওই যে আগের সেই ছয় মাসের কোর্স করা কারো, হ্যাঁ, এগুলা হচ্ছে তো বাদ হয়ে যাবে অটোমেটিক্যালি। ওকে, তারপরে আমাদের হচ্ছে প্রতিষ্ঠান সংখ্যা কত। এখন আমরা যে দিতেছি পরীক্ষাটা, পরীক্ষাতে আমাদের আসলে প্রতিষ্ঠান কতগুলো আছে, কোন প্রতিষ্ঠানে কতগুলো, আমরা তো নিবন্ধন ধারী দেখলাম, তাহলে প্রতিষ্ঠানের সংখ্যা কত টোটাল বাংলাদেশের কলেজের কথা যদি বলি, এমপিও এবং নন এমপিও কলেজ কত সেটা আমার পাশাপাশি লেখা আছে। অর্থাৎ দুই হাজার আটত্রিশটা হচ্ছে এমপিও ভুক্ত প্রতিষ্ঠান আর তেত্রিশশো একুশটা হচ্ছে নন এমপিও ভুক্ত প্রতিষ্ঠান। আর স্কুল এন্ড কলেজের কথা যদি বলি, এগারোশো তিরানব্বইটা আছে স্কুল এন্ড কলেজ এবং চোদ্দশো চব্বিশটা আছে নন এমপিও ভুক্ত স্কুল এন্ড কলেজ। মাদ্রাসা আছে দাখিল পর্যন্ত ছয় হাজার পাঁচশো, আলিম পর্যন্ত আছে সাত হাজার সাত হাজার আটশো উনআশি, আর হচ্ছে নন এমপিও নয় হাজার সামথিং, হচ্ছে এমপিও নয় হাজার, আলিম পর্যায়ে নয় হাজার সামথিং। স্কুলের কথা যদি বলি, স্কুলে আছে চোদ্দ হাজার প্লাস হচ্ছে আমাদের এমপিও ভুক্ত এবং উনিশ হাজার প্লাস আছে নন এমপিও ভুক্ত এখনো আছে। এইটা হচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠানের স্ট্যাটিস্টিক্স। এখানে এক্সাক্ট তথ্য হয়তো বা আপনি এক্সাক্ট সংখ্যা বাড়তে কমতে পারে, কারণ হচ্ছে আমি এটা যেটা থেকে নিছি সেটা হচ্ছে বাংলাদেশের যে শিক্ষা অধিদপ্তরের যে চার্ট আছে দুই হাজার তেইশ সালের যে চার্ট ছিল সেই যত বাংলাদেশে যত সরকারি চাকরির পরীক্ষা আছে বা সরকারি বেতনভুক্ত চাকরি আছে সেগুলোর মধ্যে সবচেয়ে লং যদি ধরেন তাহলে সেটার মধ্যে একটা হবে হচ্ছে এই নিবন্ধন প্রসেস। এটা একটা লং প্রসেস, যদিও এটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে, আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেটার প্রথম ধাপ আমরা প্রিলি, তারপর সেখান থেকে রিটেন, রিটেন থেকে আমরা ভাইবা, ভাইবা থেকে আমাদের হচ্ছে একটা মেরিট লিস্ট ঘোষণা করবে, যেটাকে আমরা ন্যাশনাল মেরিট লিস্ট বলি। ন্যাশনাল মেরিট লিস্ট থাকবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী গণবিজ্ঞপ্তি দিবে, অর্থাৎ সার্কুলার দেবে যে আমার ছয় হাজার সিট ধরেন ফাঁকা আছে, হ্যাঁ ছয় হাজার সিট এই পদে ফাঁকা আছে, এই স্কুলে কলেজ আছে দুই হাজার, এরকম ভাবে একটা লিস্ট দিবে, যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি কিছুদিন আগে দিছে। সেই গণবিজ্ঞপ্তিতে আপনার ন্যাশনাল মেরিট লিস্ট অনুযায়ী আপনি আবেদন করবেন। এক হাজার টাকা আবেদন ফি থাকে, চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দেওয়া যায়, চল্লিশটার পরে ইয়েস বাটন চাপ দিয়ে রাখা যায়, যাতে আপনার ওইটার মধ্যে না হলে পরবর্তীতে অন্য কোথাও হবে। তারপরে আপনাকে সুপারিশ করবে, তারপর চূড়ান্ত সুপারিশ, তারপরে জয়েন করবেন, তারপরে এমপিও করবেন। এইটা হচ্ছে মূলত একটা আপনার একেবারে পরীক্ষা থেকে আপনার চাকরি পাওয়া পর্যন্ত জার্নি। এখানে প্রত্যেকটা ধাপ, যেমন এখানে যে এমপিও ধাপের আগে আপনার এখানে পুলিশ ভেরিফিকেশন আছে, পুলিশ ভেরিফিকেশন যদি ওটা খুব কঠিন বিষয় না। আর এমপিওটা এখানে একটা জটিল পর্যায়ের অবস্থা, যেটা আগামী থেকে নাকি অটো এমপিও করবে, অর্থাৎ আপনি জয়েন করবেন অটোমেটিক বেতন পাবেন অন্য সরকারি চাকরির মতো, হয়তো দুই এক মাস সময় লাগতে পারে। বাট এখন যে এমপিওর যে প্রক্রিয়া, সেখানে অনেক দুর্নীতি হয়, টাকা পয়সা দেওয়া লাগে, তারপর প্রতিষ্ঠান প্রধানরা ঝামেলা করে, অনেক কিছু মানে মানে ইয়ে আছে, ঝামেলা আছে। তো সেগুলো আস্তে আস্তে আশা করি মিনিমাইজ হয়ে যাবে, কোনো সমস্যায় সমস্যা না।
সবকিছুই আমাদের ওভারকাম করতে হবে। এরপরে হচ্ছে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি কিভাবে হয় এবং কতগুলো হয়েছে। তো আমাদের এখন পর্যন্ত পাঁচটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি চলমান আছে, আমরা জানি পঞ্চম গণবিজ্ঞপ্তি চলমান আছে। হ্যাঁ, মানে এই যে আবেদন প্রক্রিয়া শেষ হইলে কিছুদিন আগে, হ্যাঁ, তো এই পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত আমাদের পাঁচটা গণবিজ্ঞপ্তি হয়েছে ফুল। এছাড়াও বিশেষ একটা গণবিজ্ঞপ্তি হয়েছে যেটা হচ্ছে আমরা চতুর্থের সাথে অ্যাড করতে পারি, এবার তৃতীয় পরে দ্বিতীয় ধাপ হয়েছে, এরকম কিছু আলাদা আলাদা গণবিজ্ঞপ্তি হয়েছে। তো এই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে পর্যন্ত হচ্ছে যে সিট ছিল তার চেয়ে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে সিটের সংখ্যা বেড়ে গেছে। যেমন তো এটা দেখা যাচ্ছে তো না স্ক্রিনটা, এটা হচ্ছে আমাদের যে গণবিজ্ঞপ্তিগুলো হয়েছে সেটার একটা স্ক্রিনশট, ঠিক আছে। এই এই গণবিজ্ঞপ্তিগুলো হয়েছে সাইকেল ওয়ান থেকে সাইকেল ফাইভ পর্যন্ত হয়েছে। হ্যাঁ, সাইকেল ফাইভও কমপ্লিট হয়ে গেলে চতুর্থ হয়েছে, চতুর্থ মাঝখানে এসিএফ, এটা ছোট ছোট গণবিজ্ঞপ্তি আছে, অল্প কিছু নিয়োগ দেয় বিভিন্ন পদের জন্য। থার্ড হয়েছে, থার্ড এর আবার সেকেন্ড ফেজ যেটাকে আমরা আবার এই যে স্পেশাল হয়েছে, যে স্পেশালে হচ্ছে আইসিটি দের নিয়ে একটা আলাদা গণবিজ্ঞপ্তি হয়েছিল, ঠিক আছে। ওকে, তো এরপরে হচ্ছে আমাদের আছে এখন চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কি ছিল। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষকের পদ শূন্য দেখাইছে তিন হাজার সাতশো একাত্তর প্লাস মাইনাস, মানে একটা দুইটা বেশি কমে হতে পারে। প্রদর্শক হচ্ছে দেখাইছে দুইশো পঞ্চাশটা, তাহলে প্রদর্শকে আমাদের ইয়া ছিল কত মনে আছে তো না, পঞ্চাশ জন ছিল। তা দেখেন রেশিও দেখছেন, মানে দুইশো সিটি কলেজের আবার ফাঁকা পড়ে, মানে পোস্ট ফাঁকা পড়ে গেছে। প্রভাষক ছিল নয়শো পঞ্চাশটা, এটা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে, অর্থাৎ আমি যেটাই হচ্ছে নিয়োগ পাইছি যে গণবিজ্ঞপ্তি, সেখানে প্রভাষক ছিল এত। এরপরে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আইসা আমরা ভাবছিলাম যে এখানে মানে যারা সতেরোতম দিছে তারা ভাবছিল, তারা আমাদেরকে প্রশ্ন করতো সতেরো স্যার আমরা তো আর তাহলে কলেজই পাবো না, আমাদের সময় তো মনে হয় সব ফিল আপ হয়ে যাবে, তার আপনাদের সময় ইয়ে থাকবে না। কিন্তু দেখা গেল যে এইগুলার মধ্যে ফাঁকা তো রয়েছেই, বরঞ্চ আরো নতুন নতুন প্রতিষ্ঠানের লিস্ট বের হয়ে গেছে, যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা দেখছি এসা এসা এই যে সহকারী শিক্ষক ছয় হাজার পাঁচশো, প্রদর্শক হচ্ছে আটশো, প্রভাষক হচ্ছে দুই হাজার পনেরো প্লাস, মানে দুই হাজার পনেরো বা সতেরোটা এরকম আছে, আর প্রদর্শক আটশো প্লাস। এখন আপনি চিন্তা করেন ওই সময় ছিল কত আর এখন আছে কত, অর্থাৎ ডাবল হয়ে গেছে অলমোস্ট। এখানে আড়াইশো থেকে আটশো, এখানে নয়শো থেকে হচ্ছে দুই হাজার পঞ্চাশ, আর ওখানে হচ্ছে তেইশশো বা সামথিং ছিল, সাঁইত্রিশশো ছিল, সেখানে সাড়ে ছয় হাজার হয়ে গেছে। এখন সতেরোতমতে আসলে কারা আবেদন করতে পারছে? সতেরোতমতে আমরা জানি যে ষোলো এবং সতেরো করতে পারছে, তো শত ষোলোর অধিকাংশই চাকরি হয়ে গেছে, সতেরোতমদের শুধু বাকি আছে। সতেরোতম সর্বোচ্চ হলে আটশো বা এক হাজারই ধরলে সাত আটশো হইবে ধরেন, আহ ইয়া পাশ করছে, আহ প্রভাষকের কথা কথা যদি বলি। তো এই আটশো থেকে আবার অনেকেরই ডাবল ইন আছে, অর্থাৎ অলরেডি ইন্ডেক্স আছে। আমাদের সাথে অনেকেই আবার পরীক্ষা দিয়েছিল, মানে আমারও আবেদন করা ছিল, আমি পরীক্ষা দেইনি। তো এই আটশোর মধ্যে অনেকের ডাবল যাদের ইন্ডেক্স আছে তারা আবার আবেদন করতে পারবে না, কারণ আমরা ষোলোতম বাট আবেদন করতে পারিনি কারণ আমাদের ইন্ডেক্স আছে অলরেডি, সেজন্য।
তো অনেকে আবেদন করতে পারবে না। এই যে পোস্ট ফাঁকা বলেন, আমার ধারণা যে এখান থেকে আবার ফিফটি পার্সেন্ট পোস্ট ফাঁকাই থেকে যাবে, ঠিক আছে? এটা আমার আইডিয়া। গতবারে আমি আমার এলাকার কথা যদি বলি, আমার এলাকায় দশটা কলেজ ছিল, মানে জেলায়, সেই দশটা জেলার চারজন জয়েন করছে, বাকি ছয়টা আবার ফাঁকা, ঠিক আছে, ফাঁকা রয়ে গেছিল। এবারে এই গণবিজ্ঞপ্তিতে আবার সেগুলা পুনরায় হচ্ছে ইয়া দিছে। তো এরকম যে আমরা ধারণা করি যে এবারে সতেরোতম মনে হয় সব ফিল হয়ে যাবে, কলেজ পাবো না, এটা আমাদের অনেকে বলে বা অনেকে ইয়া করছে যে এবার তো আর কলেজে পাওয়া সম্ভব না আঠারোতম। তো সুতরাং হতাশ হওয়ার কিছু নাই যে চতুর্থ থেকে যেহেতু ডাবল হয়েছে, তা আপনাদের ক্ষেত্রে ডাবল না হোক, অ্যাটলিস্ট হচ্ছে এর এর চেয়ে কম হইলেও আপনাদের আঠারোতম যারা আছেন তাদের সবারই চাকরি হবে যদি একটু ভালোভাবে ভালো মার্ক নিয়ে পাশ করতে পারেন, ঠিক আছে। আর এখানে পাশের কথা যদি আপনারা এই কথাটা জিজ্ঞেস করবো অনেকে যে কত পেলে পাশ, ন্যূনতম এটা একটু অ্যাড করে রাখি, প্রবাস চল্লিশ পেলে বিগত সালে আইসিটিতে পাশ করা যায়, চল্লিশ অনলি, ঠিক আছে। প্রভাষকের ক্ষেত্রে চল্লিশ, সহকারী শিক্ষকের ক্ষেত্রে একটু বেশি মনে হয় ফোরটি ফাইভ, আমি লাস্ট যতদূর শুনছি মানে একজনের শুনছি সে ফোরটি ফাইভ পেয়ে পাশ করছে। তো যেই পাশ করা থাকুক তারই হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে আঠারোতম এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তো আঠারোতম যারা আছেন আশা করতেছি আপনারা যদি, আপনাদের টার্গেট তো আসলে চল্লিশ থাকবে না, আপনাদের টার্গেট অবশ্যই থাকবে আমি বলবো হান্ড্রেড। অনেকে বলে যে ভাই কত পাইলে সেফ, আমি বলি হান্ড্রেড পাইলে সেফ, ঠিক আছে। কারণ আপনাদের টার্গেট থাকবে হান্ড্রেড পাওয়া, আপনাদের চল্লিশ টার্গেট না। আপনার টার্গেট যদি আগে দশতলা সেট না করেন তাহলে আপনি আটতলা পর্যন্ত যেতে পারবেন না। আপনার টার্গেট যদি থাকে পাঁচতলা তাহলে আপনি সর্বোচ্চ যেতে পারবেন দুইতলা। এজন্য কারো টার্গেট রাখবেন না যে আমি পাশ করবো, আপনার টার্গেট থাকবে হান্ড্রেড পাওয়া। বুঝতে পারছি ভাইরা, শুনতেছেন সবাই? আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা পরবর্তী এতে যাই। এখন আপনারা পদ কতগুলো ফাঁকা আছে আপনার এলাকায় সেটা কিভাবে দেখবেন, সেটা দেখার জন্য দুইটা জায়গায় দেখা যায়, দুই জায়গা থেকে। একটা হচ্ছে E M I S dot gov dot B D, এই পোর্টাল থেকে আপনার এলাকার প্রতিষ্ঠান আপনি চয়েস করতে পারবেন। এখান থেকে জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক চয়েস করা যায়। সেই চয়েসের ভিত্তিতে আপনি দেখতে পারবেন যে আপনার এলাকার আইসিটি পোস্ট ফাঁকা আছে কিনা। আর একটা হচ্ছে মাদ্রাসার জন্য মেমিস, ঠিক আছে, আরো ব্যানবেইস আছে, ব্যানবেইস থেকে মূলত এটা দেখা যায়, ঠিক আছে, ব্যানবেইস থেকে এটা দেখা যায় যে সিট ফাঁকা আছে কিনা আপনার এলাকায়, এটা যদি তারা আপডেট বা হালনাগাদ করে থাকে। হ্যাঁ, এইটা গেল মূলত হচ্ছে নিবন্ধন নিয়ে আমাদের একটা আপনাদেরকে একটা রোড ম্যাপ দেওয়া যায়, নিবন্ধনের আসলে যা ইয়াটা কি, মানে স্ট্যাটাসটা এখন কি অবস্থায় আছে। এখন আমরা যাব হচ্ছে মেইন পার্টে। মেইন পার্ট হচ্ছে যে আমাদের কোর্সে আপনাদেরকে আমরা কি দিচ্ছি বা কি দিব সেইটার নিয়ে, সেটার বিষয়ে। হ্যাঁ, তো এটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এতক্ষণ যেগুলো শুনছেন সেগুলো এখন আপনার না শুনলেও হয়তো বা হইতো, তবে আপনার কিউরিওসিটি বসে এই জিনিসগুলো আমরা আপনারা আমাদের কাছে জানতে চাইতে পারতেন বা জানতে চাচ্ছিলেন, সেটা আপনারা আশা করি শুনবেন, শুনে গেছেন এখনই। বাট এখন যেটা আপনার জানতে হবে, আমাদের কোর্স আমরা কিভাবে পরিচালনা করব, কোর্সে কি কিভাবে আপনি হচ্ছে ক্লাসগুলো পাবেন, কিভাবে রেকর্ড পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ক্লাসের লিঙ্ক পাবেন ফেসবুকের যে হচ্ছে ফিচার অপশন আছে সেই ফিচার অপশনে, ঠিক আছে। ফিচার অপশন কোন জায়গায়? এখন আপনার গ্রুপে আপনি যে দেখবেন কয়েকটা উপরে ট্যাব আছে, ফিচার, ডিসকাশন, তারপর চ্যাট, চ্যাট অপশন আছে। চ্যাট অপশনে আপনি অবশ্যই জয়েন করবেন। ফিচার অপশনে আপডেট ক্লাসের লিঙ্কটা পিন করা থাকবে এবং আরেকটা পিন পোস্ট থাকবে যেখানে আমাদের এক্সাম, যেহেতু আমাদের এই কোর্সে আমরা এক্সাম রাখি নাই এখনো, কারণ হচ্ছে আমাদের যে শিডিউল খুবই টাইট শিডিউল, আমরা ধরতেছি দেড় মাসের মধ্যে পরীক্ষা হবে। দেড় মাসের মধ্যে আসলে আমাদের যে পরীক্ষা নেওয়ার সময়টা আসলে থাকবে না। যদি আমাদের সময়টা বাড়ায়, that means হচ্ছে আমরা যদি আরো বেশি সময় পাই তখন আমরা পরীক্ষা নিব। তারপরে মেসেঞ্জার গ্রুপ, প্রত্যেকটা ফেসবুকের সাথে একটা মেসেঞ্জার গ্রুপ থাকে, মানে চ্যাট অপশন যেটাকে বলি, চ্যাট অপশন থাকে। আপনি আপনার প্রবলেমগুলো শেয়ার করবেন, এখানে আমরা সমাধান দেবো, নিজেদের মধ্যে ডিসকাশন করবেন, সেখানে আমরা হচ্ছে আমাদের প্রবলেমগুলো শেয়ার করবো এবং ওখানে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বই কবে পাবো, কতদিন চলবে, এই প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে। দেখেন আমাদের গতকালকে যারা অনেকে তিনটার আগে মানে সকালের আগে এনরোল করছেন সকালবেলা, ঠিক আছে, এবং তার আগের দিন এনরোল করছেন, তারা অলরেডি আজকে বই পেয়ে গেছে। ক্লাস কই পাবো সেটা তো আমরা বলছি, কতদিন চলবে, আমাদের রিটেন পর্যন্ত আমাদের হচ্ছে রিটেনের কার্যক্রম তো চলবেই। রিটেন পাশ করলে আমরা ভাইবা গাইডলাইন, আমরা বলি যে ভাইবা গাইডলাইন আপনাদেরকে ফ্রিতে দিব, ঠিক আছে, সেটার জন্য আলাদা কোনো পে করতে হবে না। আর আমাদের মেসেঞ্জার গ্রুপগুলা এটা থাকবে যতদিন পর্যন্ত আপনারা চান, কারণ আমাদের সতেরোতমদের জন্য এখনো আছে, তাদের যে কোনো পরামর্শ যদি সময় হয় সেই অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এবং সতেরোতম অনেক তো আমাদের টিচার প্যানেলও আছে, আপনারা জানেন যে আমাদের টোটাল ছয় জন শিক্ষক ছিল এই কোর্সে, অবশ্য তিনজন শিক্ষক ক্লাস নিচ্ছে আপাতত, যদি আমাদের দরকার হয় অন্য টিচারদেরকে আমরা এখানে নিব আর কি। তো তারা অনেকেই বিগত বছরের টপার ছিল বা বিগত নিবন্ধনে দিছে বা সতেরোতম গ্রুপে ছিল, তো তাদের সাথে তো কানেকশন আছেই, এবং হচ্ছে অন্য যারা আছে টপ ছিল মেরিটে প্রথম দিকে, তারাও তাদের সাথে আমাদের কানেকশন ইনশাল্লাহ আছে। তো আপনাদের সাথেও থাকবে, আপনারা যারা এখান থেকে ভালো করবেন তারা তো থাকবেই, আর কেউ না ভালো করতে হলে সেও গ্রুপে থাকবেন, অসুবিধা নেই। আমাদের এই কোর্সে আমি জানি যে সতেরোতম অনেকেই আছেন নতুন করে আবার আমাদের কোর্সে জয়েন করছেন, তো তাদের প্রতি কৃতজ্ঞতা যে আমাদের উপরে বিশ্বাস আপনারা রাখতে পারছেন বা আস্থা রাখছেন। আচ্ছা, এখন আসি আপনাদের সেই আসল প্রশ্ন, যে প্রশ্ন অসংখ্যবার করেন, ভিডিও আমরা দিয়ে দিছি তারপরে করে, যে ইংরেজিতে নাকি বাংলায়। আমাদের প্রভাষকের জন্য ইংরেজিতে আর সহকারী শিক্ষকের জন্য বাংলায়, আমরা জানি। এইটার পিছনে কারণ, এই দুইটা কারণ নিয়ে আমি আর একটা ভিডিও আমার আছে, ইংরেজিতে আনসার করবেন নাকি বাংলায়। আপনি বাংলায় বা ইংরেজিতে যে কোনো একটা আনসার করতে পারেন, কারণ হচ্ছে ntrca বলে দিয়েছে আইদার ইংরেজি অথবা বাংলায় আপনি আনসার করবেন, কিন্তু দুইটার মিক্স করা যাবে না। That means এক নং প্রশ্নে আপনি ইংরেজি করলেন, দুই নং প্রশ্নে বাংলায় করলেন, সেটা করা যাবে না, ঠিক আছে, সেটা স্ট্রিক্টলি প্রহিবিটেড। কিন্তু আপনি বাংলায় করলেও প্রোগ্রাম বলেন বা অ্যালগোরিদম বলেন অথবা এইচটিএমএল এর কোড বলেন, এগুলো তো আর আপনি বাংলায় লেখার সুযোগ নেই, এগুলো ইংরেজিতে লিখতেই হবে। আর ইংরেজিতে লিখলে কিছু বেনিফিট আছে, সেই বেনিফিট গুলো কি কি সেটা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা একটু দেখলে বুঝতে পারবেন। আর আমাদের এখানে সবচেয়ে বড় কথা সিলেবাস ইংরেজিতে, আমরা এই টপিক গুলা বিএসসি তে পড়ে আসছি ইংরেজিতে, এবং বিগত বছরের সব টপাররা ইংরেজিতে আনসার করছে, সব নাম নেই আমার পরিচিত যারা ছিল চারশো বাহান্ন কোডে। এখানে বিষয়টা বুঝতে হবে, চারশো বাহান্ন কোডের সিলেবাস এইটা কিন্তু মোস্ট সুইটেবল ফর ইংলিশ। আর চারশো একত্রিশ কোড যেটা ছিল সেটা কিছু ফান্ডামেন্টাল টপিক ছিল, যার জন্য সেটা কিন্তু বাংলায় পড়লেও লিখলেও সুবিধা হইতো বেশি। তো যাই হোক, চারশো বাহান্নটা ইংরেজিতেই ম্যাক্সিমাম আমার পরিচিত যারা টপার ছিল, আমাদের কোর্সে ছিল সবাই তো ইংরেজিতে করছেই, আমি নিজেও ইংরেজিতে আনসার করছি, চারশো বাহান্ন করে চাকরি করতেছি। তো ইংরেজিতে আনসার করলে যে ফেল করবে এরকম বিষয়টা না, সত্য না। তার মানে হচ্ছে আমাদের, আমি নিজে তার প্রমাণ, এবং আমাদের কোর্সে যারা টপার ছিল তারা তার প্রমাণ, ঠিক আছে। ইংরেজিতে আনসার করা যাবে, কোনো অসুবিধা নাই। আর বাংলা যারা করতে চান করতে পারবেন, বাট বাংলায় যেটা হেল্প করবে আপনারা, যে টপিকগুলো আপনি ইংরেজিতে আনসার করতে পারবেন না, যেমন ডাটা স্ট্রাকচার, প্রোগ্রামিং, সি অথবা ওয়েব টেকনোলজির বিষয়গুলো, এগুলো তো আপনি ইংরেজিতে পেয়ে যাচ্ছেন, বাট আপনি পাশাপাশি বাংলায় মানে সহজ বাংলা যে ছোট করে বাংলা আমাদের হচ্ছে বাংলা দেওয়া আছে নোটের, সেটা তো আপনার হেল্প করবে এবং আপনি নিজের মতো একটা রোড নেবেন। যেহেতু আপনি রিস্ক নেবেন যে আমি বাংলা আনসার করবো, সুতরাং এইটুকু পরিশ্রম আপনার করতেই হবে বা করতে হবে। আর সহকারী শিক্ষকের তো বাংলায় করবেন, কারণ এটা এইচএসসির আইসিটি বইকে ফলো করে তারা বেশি, তো সেটা তো আমাদের বইটা বাংলায় আছে, তো সেটা নিয়ে আর আলাদাভাবে কথা বললাম না। এটা হচ্ছে Facebook Page আমাদের একটা প্রাইভেট পেজ, অর্থাৎ এখানে আমাদের প্রায় যারা কোর্সে জয়েন করছে তারাই শুধুমাত্র আছে এবং শিক্ষকরা আছেন। তো এখানে আপনি যখন যাবেন তখন দেখবেন যে এই ফিচার অপশন আছে, ঠিক আছে, এই যে ফিচার অপশন আছে, দেখা যাচ্ছে তো ফিচার, তাই না?
জি স্যার।
ফিচার অপশন, এই ফিচার অপশনে আমাদের আপডেট যে ইয়াগুলো, অর্থাৎ ক্লাসের লিংক এখানে, তারপর আমাদের হচ্ছে ভিডিও ক্লাস রেকর্ড যেটা, হ্যাঁ রেকর্ড নামে একটা পোস্ট থাকবে, সেখানে সবগুলো রেকর্ড আমাদের লিস্ট অনুযায়ী থাকবে। তো এই দুইটা জিনিস সবাই একটু ফিচার অপশনটা সবাই খেয়াল করবেন বা রাখবেন, হ্যাঁ। তারপরে যদি আমরা নিচের দিকে আরো যাই, যে নিচের দিকে আমাদের রেগুলার যে পোস্ট গুলো আছে সেগুলো নিচের দিকে পাবেন। এই যেমন আজকে লিঙ্কটা দিলাম, লিঙ্কটা কিন্তু এখানে এরকম ভাবে আর আমরা দিব না, WhatsApp এ কাউরে আর দিব না, আমাদের লিঙ্ক এখানে পিন করা থাকবে, যে একই লিঙ্কে আমাদের প্রতিদিন ক্লাস হবে, একই লিঙ্ক, সেম লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে পাবেন, ঠিক আছে। তারপরে আমাদের এই যে রেগুলার পোস্ট, যে আজকে আমাদের কোন কোন বই, কার কার বই গেছে সেই লিস্টটা, এই সতেরো, এই গতকালকে ইয়া গেছে যাদের, তাদের হচ্ছে এখানে আছে, আঠারো তারিখের দাও আছে অবশ্য নিচে।
ক্লাস করতেছি, পরে কথা বলবো।
তো।